আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। সুজির দুধ পাকন পিঠা ভীষণ মজার এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন ঝটপট। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি হাফ কাপ সুজি একটি প্যানে দিয়ে দুই মিনিটের মতো ভেজে নেব। এখানে ওয়ান টেবিল স্পুন আমি চিনি অ্যাড করে দিলাম। সরাসরি পানি সেটাও অ্যাড করে দিলাম। পানি দিয়েছি আমি এক কাপ। সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দিব three table spoon powder milk. এবার ভালো করে মিক্স করে নিব। চুলার আঁচটা আমি কমিয়ে দিয়েছি, একদম লোতে করে দিয়েছি। এবার এখানে একটি বোলে উঠিয়ে নিব। ঠান্ডা করে নিয়েছি। এখানে একটি ডিম ভেঙে দিলাম আর দিয়ে দিব হাফ টি স্পুন বেকিং সোডা আর হাফ টেবিল স্পুন ঘি দিয়ে ভালো করে মিক্স করে নিব। ডিম দেওয়ার পরে একটু নরম হয়ে যাবে। এখানে ময়দা অ্যাড করতে হবে। আমি টু টেবিল স্পুন ময়দা এখানে অ্যাড করে দিব। আবারও ভালো করে মিক্স করে নিব। এবার বিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখেছিলাম। এভাবে আপনারা যে কোনো শেপের সাজ নিতে পারেন। এখন আমি গোল গোল সার্কেল করে এর উপরে বসিয়ে দিব। খুব একটা বড় করব না, বড় করলে এটা স্কোয়ার শেপ হয়ে যাবে। আমি এভাবে গোল গোল শেপই করব। হালকা চাপ দিলেই গোলই থাকবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। আপনারা ইচ্ছে করলে যে কোনো কাটার দিয়ে কেটে নিতে পারেন, তাতেও হবে। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন চুলায় চলে আসছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো অয়েল দিয়ে দিলাম। পিঠাগুলো আমি হালকা ভেজে নিব, খুব একটা কালার আনবো না। হালকা একটু ব্রাউন কালার চলে আসলেই আমি উঠিয়ে নিব। আস্তে আস্তে সবগুলো পিঠা আমি তেলে ছেড়ে দিয়েছি। চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, তাহলে ভিতরের অংশটাও ভালোভাবে হয়ে যাবে। হালকা কালার চলে আসছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি।
এবার আমি সবগুলো পিঠা উঠিয়ে নিচ্ছি। অনেকটাই ফুলে গিয়েছে ভাজার পরে। বাকি যতগুলো ছিল সেটাও আমি দিয়ে দিলাম। এভাবে সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এবার পানি দিলাম প্রায় এক লিটারের মতো। এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, এক কাপ পাউডার মিল্ক দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিক্স করে আমি চুলাটা ধরিয়ে দিব। আর একটা এলাচ দিয়ে দিয়েছি এখানে শুধুমাত্র ফ্লেভারের জন্য। দুধটা খুব একটা কমানোর দরকার নেই, দুই একটা বলক চলে আসলেই পিঠাগুলো এভাবে আমি দিয়ে দিব। এবার দশ মিনিটের মতো আমি মিডিয়াম আঁচে এভাবে রান্না করে নিব। তারপরে চুলাটা বন্ধ করে ছয় থেকে সাত ঘন্টার জন্য এভাবে রেখে দিলে পিঠাগুলো একদম নরম হয়ে যাবে। আমি খুব একটা টাইম ভিজিয়ে রাখিনি, দুই ঘন্টার জন্য রেখেছিলাম। এখন একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন ঝটপট সুজির দুধ পাকন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করতে পারেন। শীত সামনে চলে আসতেছে, এই শীতের মধ্যে এ ধরনের পিঠা দারুণ লাগে। আর এখন আপনারা ফ্রিজে রেখেও খেতে পারেন, সেটা তো আরও ভালো লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এক পিস কেটে দেখাচ্ছি, একদম সফট হয়ে গিয়েছে। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।